হঠাৎ মাথা ঘোরা আপনি কিন্তু অবহেলা করবেন না। আপনি যদি মনে করেন যে এটা খুব সাধারণ, না খেয়ে আছেন, এটা কিন্তু সেজন্য হচ্ছে না। যদি বারবার আপনার এরকম সমস্যা হয় তাহলে এটা হতে পারে আপনার রক্তচাপ কম বা বেশি, অথবা শরীরে পানির পরিমাণ কম, অথবা রক্ত কমে গিয়েছে, যেটাকে আমরা রক্ত স্বল্পতা বলছি। আপনাকে দ্রুততম সময়ে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং আপনি এখানে প্রেশার চেক করাবেন এবং হিমোগ্লোবিন চেক করাবেন। এরকম ছোট ছোট টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হঠাৎ মাথা ঘোরা আপনি কিন্তু অবহেলা করবেন না। আপনি যদি মনে করেন যে এটা খুব সাধারণ, না খেয়ে আছেন, এটা কিন্তু সেজন্য হচ্ছে না। যদি বারবার আপনার এরকম সমস্যা হয় তাহলে এটা হতে পারে আপনার রক্তচাপ কম বা বেশি, অথবা শরীরে পানির পরিমাণ কম, অথবা রক্ত কমে গিয়েছে, যেটাকে আমরা রক্ত স্বল্পতা বলছি। আপনাকে দ্রুততম সময়ে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং আপনি এখানে প্রেশার চেক করাবেন এবং হিমোগ্লোবিন চেক করাবেন। এরকম ছোট ছোট টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।